নিচের তথ্য হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক নির্ণয় করো। এখানে উচ্চতার শ্রেণী দেওয়া আছে আর ছাত্র সংখ্যা দেওয়া আছে। এখান থেকে আমাদের পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক নির্ণয় করতে হবে। প্রথমে সমাধানের প্রথমে আমাদের পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্কের সূত্রগুলো লিখে নিতে হবে। পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান সিগমা ইকুয়াল রুট সামেশন, সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান sigma equal summation root summation F D square divided by N minus summation F D divided by N তার উপর হোল স্কোয়ার ইন্টু সি। পরিমিত ব্যবধান। আর পরিমিত ব্যবধান বের করতে পারলে আমরা ভেদাঙ্ক নির্ণয় করতে পারবো, কারণ ভেদাঙ্ক হলো পরিমিত ব্যবধানের বর্গই। এখন বিভেদাঙ্কের সূত্র, বিভেদাঙ্ক, বিভেদাঙ্ককে সিভি দ্বারা প্রকাশ করা হয়, coefficient of variation, C V equal sigma divided by X bar গুণন সি একশো। অর্থাৎ পরিমিত ব্যবধানকে গাণিতিক গড় দ্বারা ভাগ করে আমরা যদি একশো দ্বারা গুণ করি তাহলে বিভেদাঙ্ক পাওয়া যায়। আর এখানে গাণিতিক গড়, গাণিতিক গড় X bar equal to A plus summation F D divided by N গুণন সি, যেখানে ডি ইকুয়াল হবে কি X minus A divided by C. আমরা পরিমিত ব্যবধানের সূত্র লিখেছি সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় করার জন্য, সিগমা ইকুয়াল টু এটা, বিভেদাঙ্ক C V equal to sigma divided by X bar into one hundred. এখানে এক্স বারও আমাদের বের করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে, X bar equal to A plus summation F D divided by N into C, যেখানে ডি হলো X minus A divided by C. এখন আমাদের এই সূত্রগুলোর আলোকে আমাদের সারণী তৈরি করতে হবে। তাহলে সারণীটা তৈরি করি। তাহলে এখানে দেখি উচ্চতা, উচ্চতা শ্রেণী, উচ্চতা, তারপর ছাত্র সংখ্যা অর্থাৎ গণসংখ্যা। তাহলে উচ্চতাটা লিখে ফেলি একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে একশো সরি একশো একান্ন থেকে একশো ষাট, একশো একষট্টি থেকে একশো সত্তর, একশো একাত্তর থেকে একশো আশি, একশো একাশি থেকে একশো নব্বই। তারপর গণসংখ্যাটা লিখে ফেলি পাঁচ ষোলো ছাপ্পান্ন, পাঁচ ষোলো ছাপ্পান্ন, উনিশ চার, উনিশ চার।
এখন আমাদেরকে এই যে F D, F D square এগুলো বের করার জন্য আমাদের ডি এর মান বের করতে হবে, অর্থাৎ D equal X minus A divided by C আছে, তাহলে আমাদেরকে এক্স বের করতে হবে। এক্সটা কি? এক্স হলো মধ্যমান, এক্স হলো মধ্যমান, মধ্যমান। এই যে শ্রেণীটার যে উচ্চসীমা নিম্নসীমার মধ্যমান, অর্থাৎ উচ্চসীমা এবং নিম্নসীমাকে যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করলেই মধ্যমান পাবো। তাহলে আসা যাক প্রথমটার মধ্যমান একশো একচল্লিশ, একশো পঞ্চাশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো, ক্যালকুলেটরের সাহায্যে এটা করতে পারি, একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। প্রথমটা বের করার পর আমরা যদি শ্রেণী ব্যবধান দ্বারা প্রত্যেকবার যোগ করি তাহলে আমরা বাকিগুলো পেয়ে যাব। একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, একশো পঞ্চান্ন দশমিক পাঁচ, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ, একশো পঁচাত্তর দশমিক পাঁচ, একশো পঁচাশি দশমিক পাঁচ, এই মধ্যমানগুলো আমরা পেয়ে গেলাম। এখন মধ্যমান পেয়েছি, তারপর আমাদের বের করতে হবে ডি, ডি বের করতে হবে। D equal X minus A divided by C. এখন ডি এর বের করার জন্য আমাদের এক্স আছে, এক্স এর মানগুলো, সি শ্রেণী ব্যবধান, এই শ্রেণী ব্যবধানটা কত? শ্রেণী ব্যবধান আমরা দেখতে পাচ্ছি এখানে একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো একান্ন থেকে একশো ষাট, এটা অন্তর্ভুক্ত শ্রেণী। এই অন্তর্ভুক্ত শ্রেণী যখন আমরা শ্রেণীতে যখন শ্রেণী ব্যবধান বের করব তখন উচ্চসীমা, অন্তর্ভুক্ত শ্রেণীটাকে এটা বলে রাখি, মনে করিয়ে দিই তোমাদেরকে যে কোনো শ্রেণীর উচ্চসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা যদি সমান না হয় তাহলে এটাকে অন্তর্ভুক্ত শ্রেণী বলে। অন্তর্ভুক্ত শ্রেণী থেকে শ্রেণী ব্যবধান নির্ণয় করার জন্য আমাদেরকে উচ্চসীমা থেকে নিম্নসীমা বিয়োগ করে যেটা পাবো সেটা থেকে এক যোগ করতে হবে সেটার সাথে। তাহলে এখানে একশো পঞ্চাশ থেকে একশো একচল্লিশ যদি আমরা বিয়োগ দিই তাহলে আমরা পাবো নয়, নয়ের সাথে এক যোগ করলে হবে দশ, অর্থাৎ এখানে সি হবে দশ, শ্রেণী ব্যবধান সি হবে দশ, শ্রেণী ব্যবধান দশ আছে। এখন এ কোনটা পাবো? এ হলো আমরা এক্স এর যে কোনো একটা মানকে আমরা এ ধরবো। এক্স এর কোন মানটাকে আমরা এ ধরবো? আমরা একটা জিনিস মনে রাখতে হবে যে এক্স এর যে কয়টা মান আছে গুনবো আগে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মান আছে। পাঁচটা মানের মধ্যে মাঝখানের যে মান সেইটা এ ধরতে হবে। এখানে একশো পঁয়ষট্টি, এটাকে আমরা এ ধরবো, একশো একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ এটাকে আমরা এ ধরবো, এ ধরবো, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচকে আমরা এ ধরবো। আর যদি আবার এখানে পাঁচটার কারণে মাঝখানেটা ধরেছি, যদি জোর হয় ছয়টা হয় তাহলে প্রথম অর্ধেকের শেষেরটাকে আমরা এ ধরবো। এখন ডি নির্ণয় করব। ডি নির্ণয় করার জন্য আমরা যেই মানটাকে এ ধরছি, এক্সের যেই মানটাকে এ ধরছি সেই বরাবর আমরা ডি এর মান ধরবো জিরো।
তারপর উপরের দিকে হবে যথাক্রমে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচে হবে প্লাস ওয়ান প্লাস টু। এটা জাস্ট মনে রাখতে হবে। এটার ক্ষেত্রে হলো শ্রেণী ব্যবধান সমান হলে এটা প্রযোজ্য। তারপর আমাদের বের করতে হবে এখানে ডি স্কোয়ার একটা আছে, এই জন্য আমরা ডি স্কোয়ার নির্ণয় করে রাখবো। ডি স্কোয়ার, ডি স্কোয়ার কি, এই যে ডি এর মানটাকে আমরা বর্গ করবো, তাই মাইনাস দুই, এখানে দুই দুগুণা চার, মাইনাস ওয়ান ওয়ান, শূন্য শূন্য ওয়ান, দুই দুগুণা চার, আমরা ডি স্কোয়ার পেয়ে গেলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের এফ ডি নির্ণয় করতে হবে, এফ ডি, এফ ডি নির্ণয় করতে হবে। এফ ডি নির্ণয় করার জন্য এফ এর সাথে এই যে গণসংখ্যার সাথে আমরা ডি গুণ করব, তাহলে কি পাচ্ছি, গণসংখ্যা পাঁচ, পাঁচের সাথে যদি ডি ডি গুণ করি মাইনাস দুই, পাঁচ দুগুণা দশ, মাইনাস দশ, আর এখানে ষোলো মাইনাস এক, তাহলে মাইনাস ষোলো, তাহলে ছাপ্পান্নর সাথে শূন্য গুণ করলে শূন্য, তারপর একের সাথে উনিশ গুণ করলে উনিশ, তারপর চারের সাথে দুই গুণ করলে আট। এখন বের করবো আমরা summation F D, summation F D সমান এগুলো ক্যালকুলেট করব, ক্যালকুলেট করলে এফ ডি এর মান হবে ওয়ান, ওয়ান। তারপর আমাদের এই যে এফ ডি স্কোয়ার আছে এটাও বের করে নিতে হবে, F D square, F D square. তাহলে ডি স্কোয়ার কোনটা, এই যে চার এক শূন্য এক চার, এইটার সাথে গণসংখ্যা গুণ করব। গণসংখ্যা এখানে পাঁচ আছে আর এখানে চার, চার পাঁচা বিশ, এখানে এক আছে এখানে ষোলো, তাহলে ষোলোর সাথে এক গুণ করলে ষোলো, তারপর শূন্যর সাথে ছাপ্পান্ন গুণ করলে শূন্য, তারপর আমরা কি করব, এখানে একের সাথে উনিশ গুণ করলে উনিশ, তারপর চারের সাথে চার গুণ করলে ষোলো। এইটা আমরা বের করবো summation F D square equal, অর্থাৎ এফ ডি স্কোয়ারের এই মানগুলো যদি যোগ করি তাহলে সামেশন এফ ডি স্কোয়ার হবে। এটার মান হয় একাত্তর। আমরা সারণীটা পেয়ে গেছি। সারণী পেয়ে যাওয়ার পর আমরা এখন এই সূত্রগুলোর মধ্যে মান বসিয়ে আমরা মান বের করতে পারবো। তাহলে পরিমিত ব্যবধান আছে, বিভেদাঙ্ক, তারপর ভেদাঙ্ক, এগুলো বের করতে হবে। তাহলে পরিমিত ব্যবধান আমরা এখন লিখি অতএব, এই সূত্রের মধ্যে জাস্ট বসাই দিব, অতএব সিগমা is equal root, এখানে summation F D square, F D square আমরা কত পেয়েছি, সামেশন এফ ডি স্কোয়ার মান একাত্তর, তাহলে একাত্তর ভাগ এখানে এন আছে, এন এর মান আমরা বের করি নাই, এই জন্য এই যে এফ এটা যোগ করে দিব, এফ এফ এর মানগুলো যোগ করলে যেটা পাবো সেটা হলো এন এর মান, এন ইকুয়াল টু এই যে পাঁচ ষোলো ছাপ্পান্ন উনিশ চার, এগুলো যোগ করলে একশো হয়, এই একশো হলো এন এর মান, তাহলে একাত্তর ভাগ একশো মাইনাস এখানে আছে যে summation F D divided by N whole square, তাহলে এফ ডি কত, এফ ডি এর মান ওয়ান ডিভাইডেড বাই একশো, তারপর হোল স্কোয়ার, গুণন আছে সি, সি বের করে আমরা আমি শিখাইলাম যে সি এর মান কত বের হয়েছে দশ, এটা কিন্তু রুটের বাইরে, দুটির বাইরে। তাহলে এটা আমরা ক্যালকুলেট করি, তাহলে একাত্তর ভাগ একশো রুট, তাহলে শূন্য দশমিক সেভেন ওয়ান মাইনাস, এখন ওয়ানকে যদি একশো দ্বারা ভাগ দেই, one divided by one hundred, এটাকে আবার বর্গ করি তাহলে কি হবে, এটাকে যদি বর্গ করি তাহলে শূন্য দশমিক তিনটা শূন্য তারপর এক হবে, গুণন একশো গুণন দশ, সরি গুণন দশ। তাহলে এখন দশমিক একাত্তর থেকে আমরা বিয়োগ দিব দশমিক শূন্য শূন্য এক, তাহলে কত হচ্ছে? এটা দেওয়ার পর আমরা কি করব, রুট নিব, একবার করে আগে দশমিক সেভেন জিরো নাইন নাইন, এটাকে আমরা দশ দ্বারা গুণ করব। তাহলে সেভেন জিরো নাইন নাইনকে যদি আমরা দশমিক সাত শূন্য নয় নয় এটা রুট নিলে রুট নিলে হয় চুরাশি দশমিক পঁচিশ, দশমিক চুরাশি পঁচিশ, এইটার সাথে আবার দশ গুণ করব, দশ গুণ করলে কত হবে আট দশমিক চার দুই পাঁচ, আট দশমিক চার দুই পাঁচ। তাহলে আমরা পরিমিত ব্যবধান পেয়ে গেলাম। পরিমিত ব্যবধান, অতএব পরিমিত ব্যবধান equal to eight point four two five, এটা পরিমিত ব্যবধান সিগমা। এখন আমাদের ভেদাঙ্ক নির্ণয় করতে হবে। ভেদাঙ্ক নির্ণয় করার জন্য আমাদের কি আমরা জানি ভেদাঙ্ক নির্ণয়, এই যে ভেদাঙ্ক, ভেদাঙ্ক ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে ভেদাঙ্ক ইকুয়াল সিগমা স্কোয়ার বা পরিমিত ব্যবধান স্কোয়ার। তাহলে পরিমিত ব্যবধান আমরা পেয়েছি কত, eight point four two five, eight point four two বা four three, four two, four two ফাইভে লিখি এটা, এটার উপর আমরা স্কোয়ার দিব, তাহলে কত হচ্ছে seven zero nine, eight point eight point four two. তাহলে এখানে হচ্ছে eight point four two five seven zero nine eight, এটা আমরা ভেদাঙ্ক পেয়ে গেলাম, ভেদাঙ্ক আমরা পেয়ে গেলাম এটা। এখন বের করতে বলছে বিভেদাঙ্ক, সিবি বের করতে বলছে। বিভেদাঙ্ক বের করার আগে আমাদেরকে গাণিতিক গড়টা বের করে নিতে হবে। গাণিতিক গড় X bar, X bar equal to কত? A plus summation F D divided by N গুণন সি। এটা আমরা লিখে ফেলছি এখানে। তাহলে আরেকবার লিখলাম। তাহলে এ এর মান কত? আমরা ধরেছি এর মান একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ, এখন সামেশন এফ ডি এর মান আমরা পেয়েছি ওয়ান, ওয়ান, এন এর মান কত? ওয়ান হান্ড্রেড, সি এর মান কত? টেন। তাহলে এখানে কত আছে? আসে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ। এইটাকে আমরা এই জিরো জিরো যদি কেটে দেই তাহলে প্লাস হয় জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ দশকে একশো দ্বারা ভাগ দিলে পয়েন্ট ওয়ান, তাহলে একশো পঁয়ষট্টি দশমিক ছয়। গাণিতিক গড় হলো একশো পঁয়ষট্টি, একশো একশো পঁয়ষট্টি দশমিক ছয়। এখন আমরা সিভি বা বিভেদাঙ্ক নির্ণয় করব। সিভি, সিভি ইকুয়াল এখানে কী দিয়ে আছে? বিভেদাঙ্ক সিগমা বা পরিমিত ব্যবধান ভাগ গাণিতিক গড় গুণন একশো। তাহলে পরিমিত ব্যবধান আমরা কত পেয়েছি? এই যে eight point four two, eight point four two five divided by এই যে গাণিতিক গড় কত পাইলাম? গাণিতিক গড় এই যে one sixty five point six into one hundred equal কত? এখন eight point four two five ভাগ one sixty five point six into one hundred, তাহলে five point five point zero eight, five point zero eight. এটা আমরা পার্সেন্টেজ লিখব, মানে বিভেদাঙ্কটাকে পার্সেন্টেজ আকারে প্রকাশ করতে হয়। তাহলে আমরা পেয়ে গেলাম পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক পেয়ে গেছি। ধন্যবাদ সবাইকে।